এবার কিন্তু তোমরা মহিষাসুরের চক্ষুদান দেখতে পাচ্ছ আর কি। মোহনবাসী রুদ্রপালের স্টুডিও মানেই কিন্তু অনবদ্য বেশ কিছু দুর্গা প্রতিমা। হ্যাঁ, অবশেষে সেই দুর্গা ঠাকুরটা পেলাম যেখানে কিন্তু চক্ষুদান অলরেডি হয়ে গেছে। মায়ের শাড়ি থেকে গহনা যা কিছু দেখতে পাচ্ছ এখানে সবটাই কিন্তু মাটি দিয়ে করা রয়েছে। এখনও দেখো কিন্তু মাটির কাজও চলছে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
পুজো আসতে আর মাত্র কুড়ি দিনের অপেক্ষা।
আর আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা।
শরতের এই সুন্দর আকাশ আর এই গঙ্গার ধার আর সাথে এই যে দৃশ্যগুলো, এগুলো আমাদের সবসময় কিন্তু মন কাড়ে। কুমোরটুলি ঘাটে এলে কিছুটা সময় যদি আমরা কাটাই, এরকম সুন্দর সুন্দর অনেকগুলো মেমোরিজ পুজোর আগে আমরা তৈরি করতে পারি। আর পুজোর সেই গন্ধ নিতে গঙ্গার দিক দিয়ে আজকে কুমোরটুলিতে প্রবেশ করবো।
আমরা কুমোরটুলিতে।
আর এখন থেকেই জাস্ট কুমোরটুলির ভিড়টা দেখো, এইদিকে যেরকম ছিল ঘাট জুড়েও কিন্তু প্রচুর ভিড় এখন আর কি। আস্তে আস্তে সবাই এখন থেকেই কিন্তু কুমোরটুলিতে ভিড় জমাতে শুরু করেছে। আমরা এই গেটটা দিয়েই ওপাশটায় যাবো আর গিয়ে কুমোরটুলির ভেতরে প্রবেশ করবো এই রেল গেটটা ক্রস করে। একটু আগে সাদা মেঘের ভেলা দেখাচ্ছিলাম, এখন এই যে কালো মেঘ আবার ঘিরে আসছে বৃষ্টির জন্য। অলরেডি ইন আ ফাইভ মিনিটস বৃষ্টি নামতে শুরু করেছে। যখন সাদা মেঘের মানে শরতে ছিলাম, জাস্ট পাঁচ মিনিটে বর্ষা এলাম, মানে চলে এলাম আর কি। মানে বর্ষাটা এই বছর এতটাই জ্বালাচ্ছে। কুমোরটুলি ঘাটের একদম পাশের এইখানে একটা চলে এলাম, এইখানে হচ্ছে ওই প্রতিমাটা রাখা রয়েছে। কি দুর্দান্ত দেখো, মানে এইটা দিয়েই কুমোরটুলি ঠাকুর দেখা শুরু করলাম। অলরেডি কিন্তু রং চড়তে শুরু করেছে। হ্যাঁ, মানে এই মায়ের এখনও চক্ষুদান হয়নি, বাট মাটির তৈরি শাড়ি পরানো হয়েছে এবং তাতে প্রত্যেকটা দেব মানে সরস্বতী থেকে শুরু করে কার্তিক সবার দেখো কি সুন্দর একটা কলকার কাজ করা হয়েছে পুরো শাড়ি জুড়ে। কি দুর্দান্ত লাগছে দেখতে। বেসিক্যালি এইখানে মা দুর্গার শাড়িতেও কিন্তু একটা সিমিলার আর্ট ওয়ার্ক রয়েছে আর কি। তো এই বছর কিন্তু আমি দেখছি শাড়িতে এরকম কল মানে আলপনার যে কাজ আর কি, সেই কাজের কিন্তু বেশ আধিক্য রয়েছে। কুমোরটুলি প্রথম গলিটা দিয়ে ঢুকলাম। প্রথমে হলো এই সাধন পালের স্টুডিওতে একটা অপূর্ব বিশাল বড় দুর্গা প্রতিমা হচ্ছে। মানে গত দু সপ্তাহ আগেও এসেছিলাম, তখন যে পজিশন ছিল এখন অনেকটাই মাটির কাজটা এগিয়েছে। হ্যাঁ, রঙের প্রলেপ পড়েনি আর কি। এই যে মানে রঙিন দুর্গা প্রতিমা অবশেষে কিন্তু চোখে পড়লো আমাদের একটা, মানে জাস্ট প্রথম গলিতেই। হ্যাঁ, মানে গায়ে মায়ের সবে মাত্র রং চড়েছে আর কি। মানে এইটাই তো দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকি গোটা বছর আর কি।
বেশ সুন্দর লাগছে। তবে খুঁজছি যে কোনো চক্ষুদান যদি চোখে পড়ে যায় আর কি। হ্যাঁ, মানে মা আস্তে আস্তে কিন্তু রূপ নিতে শুরু করেছেন, অর্থাৎ তার যে চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপ, সেই রূপ কিন্তু আস্তে আস্তে সম্পন্ন হচ্ছে। গায়ে তার হলুদ যে বর্ণ, সেই বর্ণের রং পড়েছে, অসুর কোথাও সবুজ রং নিয়েছে। তো এই যে মুমেন্টগুলো না, এই মুমেন্টগুলোকেই তুলে ধরতে আর স্মৃতির মণিকোঠায় সাজিয়ে রাখতে কিন্তু প্রত্যেক বছর কুমোরটুলিতে ছুটে আসি। এই দিকে এলাম, আর এখানে কিন্তু একটা দুর্দান্ত ঠাকুর দেখতে পাচ্ছি আর কি। দেখো কি সুন্দর মাটি দিয়ে পুরো ঠাকুরটার কাজগুলো করা হচ্ছে, চালচিত্র থেকে শুরু করে সবটাই আর কি অপূর্ব লাগছে কিন্তু। এটা শ্রীদাম পালের যে স্টুডিও রয়েছে সেইখানে কিন্তু এই প্রতিমাটা হচ্ছে। অবশেষে সেই দুর্গা ঠাকুরটা পেলাম, যেখানে কিন্তু চক্ষুদান অলরেডি হয়ে গেছে। আর মাকে কি সুন্দর লাগছে জাস্ট দেখো, অপূর্ব। এখানে স্টুডিওর মোটামুটি সবকটা প্রতিমাই রং হয়ে গেছে। যেরকম ছোট প্রতিমা রয়েছে এখানে, তেমনি বড় যে প্রতিমা সেগুলোর কিন্তু চক্ষুদান সম্পন্ন হয়েছে এই মুহূর্তে। দেখছিলে, বলছিলাম না হঠাৎ করে বৃষ্টি নেমে যাবে, মানে এক মানে অনেকক্ষণ ধরে অঝোরে বৃষ্টি হলো, তারপর খানিকটা থামলো, আর চলে এসেছি হচ্ছে পরবর্তী একটা স্টুডিওতে। এখানে সিংহটা কিন্তু মহিষকে এরমভাবে ধরে রেখেছে একটা, আর প্রতিমাটা কিন্তু একদমই অন্যরকম। এখানে প্রতিমাটায় যেরকম কারুকার্য রয়েছে, আর সাথে গণেশ, লক্ষ্মী, এগুলোকে কিন্তু আলাদা আলাদা চালচিত্রে কিন্তু রাখা রয়েছে আর কি প্রত্যেকে। তো চলে এলাম সমীর পাল, সুজিত কুমার পালের স্টুডিওতে। আর এখানে কিন্তু সব কটা প্রতিমা কিন্তু রং হয়ে গেছে, গণেশ থেকে শুরু করে লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, আর এদিকে কিন্তু মা দুর্গা। পরপর পরপর সাজানো রয়েছে প্রতিমাগুলো। আর প্রত্যেকটা প্রতিমার কিন্তু রঙের যে কাজ, সেই রঙের কাজগুলো কিন্তু সম্পন্ন হয়েছে। ওয়াও, এখানে কিন্তু বাড়ির যে ছোট সাবেকি প্রতিমাগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে একদম প্রস্তুত হয়ে উঠেছে আর কি। আর ওই দূরে যে প্রতিমাটা দেখাচ্ছি দেখো, প্রত্যেকটা হাতে কিন্তু শাখা পলা পরানো রয়েছে মায়ের। তাছাড়া বৃষ্টির কারণে কিন্তু সবাই এই যে নিজেদের স্টুডিওগুলোকে এবার ঢেকে ফেলেছে। অনেক কষ্টের মধ্যে শিল্পীদের কিন্তু এই বর্ষাকালে কাজ করতে হয়, এবং তার মধ্যে তারা কিন্তু জোর কদমে মায়ের যে আসার প্রস্তুতি সেটা কিন্তু করছে আর কি। এই যে রঙের কাজ এখানেও দেখছি অনেকটা এগিয়ে গেছে এবং শিল্পীরা ভেতরে সেই কাজই করছেন। প্রকৃতির দুর্যোগ তো থাকেই, এই যে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, এবং কিন্তু সেই দুর্যোগের মধ্যেও কিন্তু শিল্পীরা কুমোরটুলির এই ছোট্ট ছোট্ট গলিতে বাঙালির যে সবথেকে বড় উৎসব, সেই উৎসবকে কিন্তু সাজানোর কাজ করছেন আর কি, হাজার অসুবিধার মধ্যেও আর কি। একদিকে বৃষ্টি আর একদিকে চলছে কিন্তু মায়ের রঙের কাজ। এই যে প্রত্যেকটা প্রতিমা কিন্তু দেখো এখানেও রং হয়ে গেছে। হ্যাঁ, মানে কুমোরটুলিতে এখন এলে আস্তে আস্তে কিন্তু সবাই এই রঙিন যে দুর্গা প্রতিমা সেগুলো কিন্তু দেখতে পাবে। রঙিন ঠাকুরের সাথে সাথে কিন্তু এখনও অনেক প্রতিমা রয়েছে যেগুলো কিন্তু মাটির কাজ এখনও অবধি আর কি হয়ে রয়েছে আর কি, এগুলোতে রং হওয়া এখনও বাকি আছে। ওই দূরে শিল্পী যেরকম সাদা রঙের যে প্রথম পোলে প্রাইমারি সেটির কিন্তু কাজ করছেন। তো বেশ কিছু জায়গায় এখনও প্রতিমা রয়েছে যেগুলোতে কিন্তু রঙের কাজ শুরু হওয়া এখনও বাকি আছে। ঠিক ওই স্টুডিওটার উল্টো দিকেই কিন্তু এই একটা স্টুডিও দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু অপূর্ব সুন্দর একটা মাতৃ প্রতিমা। মানে এই একচালার প্রতিমাগুলো সবসময় মন কেড়ে নেয়, আর সাথে এই যে টানা চোখ, সেটা কিন্তু দুর্ধর্ষ লাগে আমার।
ছোট থেকে বড় একচালার ভিন্ন ভিন্ন প্রতিমা কিন্তু সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা রয়েছে। আর কিছুদিনের মধ্যে মায়ের গায়ে কাপড় পরবে, গহনা পরবে, দেখতে কিন্তু তখন অনবদ্য লাগবে। স্টুডিওতে এলাম, এখানে কিন্তু একদম অন্য রকমের সমস্ত প্রতিমা রয়েছে, যেগুলো পুরোপুরি কিন্তু মাটির কাজ রয়েছে। মানে মায়ের শাড়ি থেকে গহনা যা কিছু দেখতে পাচ্ছ এখানে সবটাই কিন্তু মাটি দিয়ে করা রয়েছে, আর সেটা কিন্তু বেশ সুন্দর লাগে। মানে এটা একটা অন্য ধাঁচের প্রতিমা, এই ধরনের প্রতিমাও কিন্তু অনেকেই পছন্দ করে আর কি। ঘুরতে চলে এলাম কিন্তু শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর সামনে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিও মানেই কিন্তু অনবদ্য বেশ কিছু দুর্গা প্রতিমা। হ্যাঁ, প্রত্যেকটা মায়ের দেখো গায়ে হলুদ রঙের কিন্তু বেনারসি শাড়ি রয়েছে, আর মায়ের যে চোখটা, এখানে চোখগুলো অপূর্ব হয় আর কি। কিছুদিনের মধ্যে হয়তো চোখে আইল্যাশগুলোও বসবে, যেগুলো প্রত্যেক বছরই বসানো হয়, তখন কিন্তু প্রতিমাগুলো দেখতে আরও সুন্দর লাগে। ওই দূরে একটা কিন্তু একদম ভিন্ন একটা ধরনের চোখ দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অন্যান্য প্রতিমাগুলোর থেকে একটু আলাদা। স্টুডিওর জায়গাটা খুব কম এবং সেই জায়গার মধ্যে এতগুলো প্রতিমা রয়েছে পরপর সারিবদ্ধভাবে এবং কমপ্লিট লুক যাকে বলা যায়, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। kumartuli র স্টুডিওগুলো যেরকম এই রকম প্রতিমায় ভরে উঠেছে, তেমনি কিন্তু kumartuli র বিভিন্ন যে সাজঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু সেজে উঠতে শুরু করেছে। যেতে যেতে এই একটা প্রতিমা চোখে পড়লো, দেখো কি অদ্ভুত না, মানে মায়ের এখনও মাটির কাজটা অনেকটাই বাকি আছে, কিন্তু এখানে কিন্তু মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু বসে গেছে আর কি। প্রচুর চাঁদমালা থেকে শুরু করে এই যে যাদের বাড়ির পুজো হয় সেই বাড়ির পুজোর আশপাশগুলোকে সাজানোর জন্য যে সমস্ত জিনিস রয়েছে সব কিন্তু এইভাবে কিন্তু ভরে উঠছে। এই যে মায়ের বিভিন্ন সাজের যে জিনিস রয়েছে সব পরপর পরপর প্রত্যেক কটা জায়গায় কিন্তু সাজঘরগুলোও সাজছে আস্তে আস্তে। রঙের কাজ যেরকম দেখালাম তোমাদেরকে, এখনও দেখো কিন্তু মাটির কাজও চলছে, মানে মাটির প্রলেপ দেওয়ার কাজ। মানে ভাবতে পারছো পুজোর কিন্তু আর হাতে গুনে কুড়িটা দিন মতোই আছে, কিন্তু এই প্রতিমাগুলোও কিন্তু কমপ্লিট রেডি হয়ে যাবে মণ্ডপে যাওয়ার জন্য তৃতীয়া চতুর্থীর মধ্যেই। কিন্তু এই দোকানটা কিন্তু আমি মিস করি না একদম, গীতাঞ্জলি শোলা শিল্পালয়। মানে এইখানে কিন্তু তোমরা ওই মা দুর্গাকে বাড়িতে নিয়ে যেতেই পারো পুজোর আগে। দেখ কত রকমভাবে ফ্রেমিং করে করে কিন্তু প্রচুর এরকম দুর্গা প্রতিমাগুলো রয়েছে। বেশ ভাল লাগে আমার এখানেই তো, আমার সত্যি মানে যতবার আসি প্রত্যেকবার আমার মানে নজর পড়েই পড়ে। হ্যাঁ, মানে কখনো যদি সুযোগ হয় আমার পক্ষে, মায়ের ইচ্ছা থাকলে কিন্তু মাকে এরম ফ্রেমিংয়ের মাধ্যমে বাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছা আমার রয়েছে আর কি। এইখানে কিন্তু মা দুর্গার চক্ষুদান একটু আগেই হয়েছে আর কি, আর এখন কিন্তু চলছে মহিষাসুরের চক্ষুদান। হ্যাঁ, তোমাদের সবসময় মা দুর্গার চক্ষুদান দেখাই, বাট এবার একটুখানি আলাদা, এবার কিন্তু তোমরা মহিষাসুরের চক্ষুদান দেখতে পাচ্ছ আর কি আমাদের মাধ্যমে। মানে বেসিক্যালি বুঝতেই পারছো, মানে এইখানে এলে কিন্তু আবার তোমরা অনেক রং রং বেরঙের যে দুর্গা প্রতিমাগুলো হয় সেগুলো কিন্তু দেখতে পাবে আর কি, একদম মাটির কাজের আর কি। এবং সেইখানেই কিন্তু মায়ের যে চক্ষুদান পর্ব এই মুহূর্তে সেটাই কিন্তু চলছে। দুর্গাপুজোর পরেই কিন্তু লক্ষ্মী পুজো, আর এখন কিন্তু মা লক্ষ্মীকেও সাজানোর কাজ চলছে। ওই যে দেখো দূরে একটা সুন্দর লক্ষ্মী প্রতিমা কিন্তু এখানে সেজে উঠছে। তো এখন থেকে কিন্তু লক্ষ্মী পুজোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে এখানে। বিশ্বকর্মাকেও কিন্তু এই মুহূর্তে সাজানোর কাজ চলছে এখানে ধীরে ধীরে। আর বিশ্বকর্মা পুজো তো হাতে গুনে কটা দিন, আর শিল্পী কিন্তু বিশ্বকর্মাকে রঙিন করে তুলছেন এখনই।